নমস্কার বন্ধুরা, চাকুম চুকুমে SRIRUPA O NABANITA আপনাদের স্বাগত জানাই। আজ একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো ডাল চিংড়ি। ডালটাকেই একটু স্পেশালি তৈরি করলেই হয়ে যায় ডাল চিংড়ি। অতিথি আপ্যায়নেও কিন্তু এই রেসিপিটা আপনারা সহজেই ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নিই কী করে বেশ একটা দারুণ রেসিপি ডাল চিংড়ি আমরা তৈরি করছি। ডাল চিংড়ি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি মোটামুটি 200 গ্রাম মতো চিংড়ি মাছ। এর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, মোটামুটি একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। সেই চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেব। এরপরে নিয়ে নেব মুসুরির ডাল। এটা কিন্তু মুগ ডাল বা মুসুরির ডাল যে কোনো ডাল দিয়েই করা যায়। আমি মুসুরির ডালটা দিয়েই করে দেখাবো। মুসুরির ডাল মোটামুটি 1 কাপ মতো নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটি যে কোনো পাত্রে মুসুরির ডালটা সিদ্ধ করে নেব। জল গরম করে নিয়ে সেখানে মুসুর ডাল দিয়ে দিলেই মুসুর ডাল সিদ্ধ হয়ে যাবে। যখন মুসুরির ডাল আমরা সিদ্ধ করি তখন এইরকম একটু ফেনা উঠে আসে, যে ময়লাগুলো থাকে সেগুলো উঠে আসে। কিন্তু দেখুন এটা বেশ পরিষ্কার ফেনা উঠে আসছে, কারণ যেহেতু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এইটা মুসুরির ডালটা সিদ্ধ হতে দিয়ে আমি যেটা করে নেব সেটা হচ্ছে একটি প্যানে তেল দেব, সর্ষের তেল 3 টেবিল স্পুন মতো তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজতে লাগে না, খুব অল্প সময়ে মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে বেশিক্ষণ ধরে চিংড়ি মাছ ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে। এই উৎসবের মরশুমে বা যে কোনো সময় বাড়িতে অতিথি আপ্যায়ন অথবা নিজেরাও ডাল একঘেয়েমি ডাল খেতে খেতে যখন ভালো লাগে না তখন এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। সর্ষের তেল কমে গেছিলো, আমি আরেকটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম একটুখানি জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সেটা একটু গরম হয়ে গেলে সেখানে দিয়ে দেবো কুচো করে রাখা পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ এরকম কুচি কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে একটু হালকা ভেজে নেব, একটু মজে আসতে দেব। মোটামুটি 1 মিনিট 1.5 মিনিট মতো রাখলেই এই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, মোটামুটি 3-4টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। একটু ঢেকে ঢেকে একটু মজিয়ে নিয়ে যখন দেখব মিনিট দুয়েক পর দেখব পেঁয়াজটা বেশ একটু মজে এসছে, তখন দিয়ে দিলাম টমেটো। টমেটো পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেওয়ার পর একটু সল্ট, লবণ যদি ছিটিয়ে দিই তাহলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, ভালো সিদ্ধ হয়ে যায়। তো একটুখানি লবণ দিয়ে নেড়েচেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রেখে রেখে যদি মিনিট দুয়েক উল্টে পাল্টে দিই, এইভাবে দেখব বেশ সুন্দর মজে এসছে। পেঁয়াজটা টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও ভালো ভাজা হয়ে এসছে। এইবার এখানে দিয়ে দেব একটু আদা বাটা, মোটামুটি হাফ টিস্পুন আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে পাতা, ধনে পাতা না সরি ধনে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার একটু রং হওয়ার জন্য। একটু গরম জল দিয়ে এটা ভালো করে কষে নেব। এইবার এটা কিন্তু মশলাটা ভালো করে কষে নিতে হবে। ভালো করে মশলাটা মিনিট দুয়েক ধরে কষে নেব। কষে নিয়ে ভালো কষা হয়ে গেলে যখন দেখব তেল ছেড়ে এসছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। সেটাও ভালো করে একটু কষে নিয়ে দিয়ে দেব সিদ্ধ হয়ে যাওয়া ডালটা। ডালে কিন্তু কাটা দেব না, আমরা ডালটা গলানোর জন্য যখন এমনি ডাল করি তখন কাটা দিই, এখানে কিন্তু কাটা দেব না। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা একটুখানি সিদ্ধ হতে দেব। মোটামুটি রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। একটু গরম জল দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখা টাইপের হবে। যদি মনে হয় ডাল সেদ্ধ করার সময় বেশি জল ছিল তাহলে আলাদা গরম জল না দিলেও চলবে। দিয়ে দিলাম এই সময় প্রয়োজন মতো সল্ট, লবণ আর 1/4 টিস্পুন মতো চিনি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, 1/4 টিস্পুন চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ব্যাস একটু ফুটিয়ে নিলাম, বেশ হালকা ঘন হয়ে এলেই দেখতে পাবো মোটামুটি আমার রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। এইবার দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস এরপরেই ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম। এটা খুব বেশি ঘন করে ফেলবেন না আগেই, তাহলে যখন নামাবেন তার কিছুক্ষণ পর অটোমেটিক্যালি কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। খেয়ে দেখুন খুবই ভালো হয় খেতে। এই উৎসবের মরশুমে এই ডালটা অবশ্যই ট্রাই করুন। তাহলে ভালো লাগলে আমাদের লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার নিয়ে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you, ভালো থাকুন সকলে।